একটু একটু বলবেন কি অবস্থা? আমরা প্রশ্ন করতে চাচ্ছি না।
অন করেছো?
এই রুমেল রেডি?
শরীফ, শরীফ,
এই রেডি রেডি। আগে স্যার সেটা
হ্যাঁ, ওদেরকে সরিও না, ওনারা থাকুক। হ্যাঁ হ্যাঁ বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই সেলিম ভাই, আপনার কি রেডি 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 রেডি?
ও সেলিম, তোকে তো চিনতে পারছি না।
এই সেলিম ভাই রেডি? স্যার সেলিম ভাই ঢুকবো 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 ঢুকবো। স্যার, এই এই বর্তমান পরিস্থিতিতে এখন আমরা কি বলতে পারি? আমরা কি আপনাকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা ছিল, টেলিভিশনের সবগুলোতে আমাদের জাস্টিন যাচ্ছিল, এই মুহূর্তের কথা আমি আপনাদের মুখ থেকে শুনতে চাই। ভিতরের অবস্থা আমরা তো জানি না, আপনি কেমন ছিলেন ভিতরে, আপনার খাবার বন্ধ করা হয়েছিল, বিদ্যুতের লাইন কাটা হয়েছিল, এসব মিলে যদি বলতেন, আপনার স্টুডেন্ট, আপনি সব মিলে যদি বলতেন।
খুবই না খুবই দুঃখজনক। আমরা ধৈর্য ধরে তাদের কথা শুনেছি, তিনবার তাদের সাথে বসেছি। আমার শিক্ষার্থীর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তারা আমাদের কথা শুনেছে। আমরা একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা করেছিলাম, আমি তাদেরকে ধন্যবাদ দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে লক্ষ্য করলাম সেই শিক্ষার্থীরাই আমাদেরকে এসে বলল যে স্যার আমাদের হাতে আর নেই, বহিরাগত অনুপ্রবেশকারীরা এখানে ঢুকলো, আপনারা জানেন, আপনারা সবাই দেখেছেন, আমার শিক্ষার্থীরা এই কাজ করেনি, কারা করেছে এটা আপনারাই ভালো মতো জানবেন। বহিরাগতরা এসেছে এটা রাজনৈতিক একটা ঘোলা করার জন্যে এবং আমাদের বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমার যেটা মনে হয়েছে পরবর্তীতে আমায় আমি বলতে বাধ্য আছি।
স্যার, এখন যারা হলে আছেন
আর শুনেন, আমরা সব কিছুর দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু হলে যারা থাকবে, তারপরে যারা চলে যাবে, তাদের সাথে আমাদের খুব চমৎকার কথা হয়েছিল এবং আমরা কথা বলেছিলাম যে আমরা খুব দ্রুতই হলগুলোকে আবার খোলার জন্যে আমরা উপরে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবো। খুব চমৎকার হয়েছিল। কিন্তু তারপরে যেটা হলো, তারা আমাদের পানি বন্ধ করে দিল, ইলেকট্রিসিটি বন্ধ করে দিল, বন্ধ করে দিয়ে সাইড থেকে যখন ঢিল মারা শুরু করলো, তখন আমি সহ আমার পঞ্চাশ জন শিক্ষক এবং প্রায় ষাট সত্তর জন অফিসার, কর্মকর্তা কর্মচারী, যারা প্রায় বারো ঘন্টা মতো নয় ঘন্টা না খেয়ে আছে, ডায়াবেটিকের পেশেন্ট অনেকে আছে, আমরা বিভিন্ন বয়সের মানুষ আছি। কিন্তু তখন দেখলাম যে আমাদের আর কোনো উপায় নাই, তখন বাধ্য হয়ে আমরা এসওএস পাঠাই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি স্থানীয় প্রশাসনকে, এখানে র্যাব, বিজিবি, পুলিশ, স্থানীয় প্রশাসন, দাঙ্গা বাহিনী, মাননীয় মেয়র সহ ডিসি মহোদয় বারবার খোঁজ রেখেছেন, সবাইকে রেখেছেন, তারা এসে আমাদেরকে উদ্ধার করলো। আমরা হয়তো মরে যেতাম আর কিছুক্ষণ অবরুদ্ধ থাকলে, আমার যে সকল শিক্ষকরা ছিলেন বয়স্ক, তারা তাদের একটা বড় ক্ষতি হয়ে যেত। আমি এই সরকারকে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, তার বিশ্বস্ত যে সংস্থাগুলো আছে, বাহিনীগুলো আছে, যারা আমাদেরকে উদ্ধার করে একটা বাঁচার অন্তত আশায় নিয়ে আসলো, আমি তাদেরকে হ্যাঁ, এখন আমাদের আর কোনো বক্তব্য নাই, কারণ বক্তব্যের যে অর্গল আমরা খুলেছিলাম সে অর্গল বন্ধ হয়ে গেছে।
স্যার, এখন যারা হলে আছেন শিক্ষার্থী আমাদের, সেই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা? তারা
এখন প্রশাসনই ব্যবস্থা নেবে।
না স্যার, আপনি তো বললেন যে সাধারণ শিক্ষার্থীরা যারা ছিলেন তারা চলে গেছে, এখন অন্যরা আছে, সেই বিষয়ে
হ্যাঁ হ্যাঁ সেটা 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 হলো আলোচনার একটা শর্ত হিসাবে, এবং আমরা প্রোগ্রাম করেছিলাম যে সন্ধ্যার পরে আমরা নিজেরাই হলে যাব, আমরা বেরিয়ে আসবো, গোসল করব, সবাই কিনে যাব। এখন সে বিষয়টি নাই, এখন এই ক্যাম্পাসের পুরো দায়িত্ব প্রশাসনের হাতে, আমরা তাদের নির্দেশ অনুযায়ী চলব। ধন্যবাদ।
স্যার, শিক্ষার্থীদের
শিক্ষার্থীদের যদি ক্ষতি হয় সে সেক্ষেত্রে কি করবেন?
আপনারা দেখলেন যে আসলে নিরাপত্তা বিষয় নিয়ে তারা কিছু বললেন না। এই হলে যারা যে ছিলেন তাদেরকে নিয়ে আপনারা।